মসজিদে রাজনীতি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা জায়েজ নাই, হারাম। ওই কাগজটা টেনে ছিঁড়ে ফেলুন।
রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না, আপনারা বাহিরে প্রোগ্রাম করেন, কোনো সমস্যা নাই।
এরপর প্রশ্ন হলো, সম্প্রতি মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টাঙ্গিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে, এটা জায়েজ আছে কিনা?
একটি জাতীয় ইস্যুতে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, আর একটি আন্তর্জাতিক ইস্যুতে দৃষ্টি আকর্ষণ করব।
মসজিদ আল্লাহর ঘর, আল্লাহকে ডাকার জন্য মসজিদ ব্যবহার করা হয়।
রাজনীতি আর ধর্ম আলাদা। আপনাদের কাছে প্রশ্ন,
নামাজ শেষ মসজিদে থাকবেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, মসজিদে রাজনীতির কথা বলতে হবে। মসজিদের রাজনীতির কথা যদি বলা না হয় তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, এমন একটা কথা বলেছেন, ভাষণ দিয়েছেন জামাত ইসলামের জনৈক একজন লিডার। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তো অন্যান্য ওলামায়ে কিরামগণ, বিশেষ শায়েখ আহমাদুল্লাহ এবং আরও বিশিষ্ট ওলামায়ে কিরামগণ আছেন, তিনারা বলেন এই কথাটি কোরআন হাদিসের পরিপন্থী, যেটা নাজায়েজ। তো চলুন আমরা পুরো ভিডিওটি এবং বক্তব্যগুলো শুনে আসি।
আমরা দেশে কোরআনের আইন চালু করতে চাই, আপনার কি ঐক্যবদ্ধ আছেন? আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া রাষ্ট্র, শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, আপনারা কি আছেন ঐক্যবদ্ধ? আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বলবো ওলামায়ে কেরাম, আপনার মনে রাখতে হবে, আমাদের সকলকে মনে রাখতে হবে, প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাতে, এই পৃথিবীতে, এই বিশ্ব ভূমণ্ডলে পাঠানো হয়েছে শুধুমাত্র একমাত্র ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কথা ঠিক কিনা? শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্যই আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। কথা ঠিক কিনা? এই কথার সাথে যারা একমত হবেন তাদেরকে আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যদি কেউ একমত না হতে চান, আমাদের কপাল পুড়ে যাবে, আপনি ইসলামকে মানলেন না বলে স্বীকার করতে হবে। কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আর ইসলাম থেকে রাজনীতি আলাদা করতে চায়, ইসলাম থেকে রাজনীতি আলাদা করতে চায়। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, Islam is the complete code of life. কথা ঠিক কিনা? ইসলাম কি অপূর্ণাঙ্গ? ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। সেই পূর্ণাঙ্গ জীবন বিধান প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে। কথা ঠিক কিনা? এখানে এক শ্রেণীর মানুষ বলে, মসজিদের ইমাম সাহেব যখন রাজনীতির কথা বলে, তখন বলে ভাই মসজিদে রাজনীতি জায়গা না। ভাই, মসজিদে যদি কোরআন তেলাওয়াত করা যায়, মসজিদে যদি আল্লাহু আকবার তাকবীর বলা যায়, মসজিদে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, মসজিদে যদি কোরআনের বিধান প্রতিষ্ঠা, কোরআনের তিলাওয়াত করা যায়, চোরদের চুরি করে চুরির যে অপরাধ হয় সেটা আল কোরআন চুরি অপরাধ যে করবে, অপরাধের শাস্তি কোরআনের ভিতরে আছে না ভাই? তারা বলে যে এইটা যদি ইসলামের কথা এখানে বলে তাহলে সাধারণ মানুষ মুসল্লিয়ানে কেরাম শুনে শুনে বুঝে বুঝে ইসলামের রাজনীতির দিকে চলে আসবে। তার কারণে তারা বলে তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। কারণ ইসলাম রাজনীতি আলাদা নয়। ইসলাম থেকে যারা রাজনীতিকে আলাদা করতে চায় সেখানে আসবে শুধু বর্বরতা, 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 কথা ঠিক কিনা? যার কারণেই, বর্বরতা থাকার কারণেই আজকে সারা বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, রাহাজানি, লুটতরাজদের আড্ডাখানায় পরিণত হয়েছে, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাই আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম এবং রাজনীতিকে আলাদা ভাববেন না। হাত থেকে মস্তককে আলাদা করা যায় না, মস্তক থেকে পাকে আলাদা করা যায় না। ঠিক তেমনই ইসলাম থেকে রাজনীতি আলাদা করা যায় না। যদি কেউ রাজনীতি আলাদা করতে চান তাদেরকে কোরআন পড়তে হবে, আল কোরআনকে পড়তে হবে, আল্লাহ রাসূলদের জীবনকে পড়তে হবে, তাহলে আপনি ইসলামকে সঠিকভাবে বুঝতে পারবেন এবং মেনে নিতে পারবেন। আমি বলি, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম, দল মত নির্বিশেষে কে কোন দল করেন দেখার বিষয় নয়, সকলেই শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ।
মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা জায়েজ নাই, হারাম। ওই কাগজটা টেনে ছিঁড়ে ফেলুন, একদম ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলুন। মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা যাবে না। তোমাকে পড়লোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে 16টা মন্ত্রণালয় ছিল, সুবহানাল্লাহ বলবেন না? যাকাতের মাল বন্টন হয়েছে সেখান থেকে, বিচার কাজ পরিচালনা হয়েছে সেখান থেকে, আহত রোগীদের ট্রিটমেন্ট হয়েছে সেখান থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ হয়েছে সেখান থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ হয়েছে সেখান থেকে, 16টা মন্ত্রণালয়ে কাজ হয়েছে মসজিদ নববী থেকে। বরং মসজিদে লেখা দরকার ছিল মসজিদে ইসলাম বিরোধী কথা ও কাজ নিষিদ্ধ। ওখানে লেখা দরকার ছিল মসজিদে ইসলাম বিরোধী কথা এবং কাজ নিষিদ্ধ। তা না করে বলা হলো মসজিদে দুনিয়াবি কথা বলা জায়েজ নাই। ওই কাগজটার মসজিদে রাখার দরকার নাই।
মসজিদে কেউ কথা বললে অনেক জায়গায় বলতে শোনা যায়, মসজিদে যদি কেউ কথা বলে ফেরেশতা ডাক দিয়ে কয় ইয়া ওলি আল্লাহ উসকুত, হে আল্লাহর ওলি তুমি চুপ করো। আবার যদি কথা বলে তখন ফেরেশতা কয় ইয়া আব্দুল্লাহ উসকুত, ও আল্লাহর বান্দা তুমি চুপ করো। আবার যদি কথা কয় তখন বলে ইয়া আদুল্লাহ উসকুত, আল্লাহর শত্রু তুমি চুপ করো। এই শুনছেন নি? হ্যাঁ, এটা নবীজি বলে না, এটা নবীর নামে মিথ্যা কথা। কোন জায়গায় কইছে নবীজি কথা? হ্যাঁ, এটা রসুল বলে নাই, এটা রসুলের মিথ্যা কথা। কবি নজর আপনি কইলে হইব তা আপনি আনেন, এখন আপনি আমার দেখা দেন, কালকে থেকে আর ওয়াজ করবো না আন্দাজি। এটা রসুল বলে নাই, কোথাও বলে নাই, মিথ্যা কথা নবীজির নামে। মসজিদের সহিহ হাদিস খুঁজে পান না কথা বললে। তা আছে আল মুস্তাদরাক লিল হাকিমের সহিহ হাদিস আছে, ফি মাসাজিদিহিম, মানুষ মসজিদে হালকা বানাবে, গোল মিটিং করবে মানুষ। মা কানা লিল্লাহি ফীহিম হাজা, তাদেরকে আল্লাহর কোনো প্রয়োজন নাই। তো সহিহ হাদিস, আল মুস্তাদরাক লিল হাকিমে সহিহ হাদিস। এটা বলেন মসজিদের কাজ হবে তিনটা। বলেন মসজিদের কাজ কয়টা? মুসলিম শরীফের বর্ণনা, ইন্না হাদিহিল মাসাজিদা, এই মসজিদগুলোর মধ্যে তিনটা কাজ হবে, জিকরি জিকির হবে, ওয়াস সালাত নামাজ হবে, ওয়া কিরাআতিল কোরআন কোরআন তেলাওয়াত হবে। বাস এটা বললেই তো হয় যে ভাই কথা বলা যাবে না, কিন্তু এটা বলতে গিয়ে ওইটা কেন শোনাম ওই গল্পটা? ফেরেশতা কয় আল্লাহর ওলি চুপ কর, ফেরেশতা কয় আল্লাহর বান্দা চুপ কর, ফেরেশতা কয় আল্লাহর শত্রু চুপ করো। এটা নবীজি বলে নাই, এটা মিথ্যা কথা, এটা রাসূল বলে নাই। উত্তুবুল ইলম ওয়ালাউ ফিস-সিন, চীন দেশে গিয়ে হলো ইলম অর্জন করো, দেয়ালে দেয়ালে লেখা, নিচে লেখা আল হাদিস, নাউজুবিল্লাহ। কোন জায়গায় কইছে নবীজি কথা? জ্ঞান অর্জন করার হাদিস কি খুঁজে পান না? এতগুলো হাদিস আছে জ্ঞান অর্জন, এতগুলো না, আরো বেশি, এই আরো বেশি হবে, এত পরিমাণ হাদিস জ্ঞান অর্জন করার সহিহ হাদিস। আপনি এটা কইতে যান কেন দেয়ালে? চীন দেশে গিয়া, এটা শুনেন না আপনারা? চীন দেশে গিয়ে হইলো হাদিস এলেম অর্জন করো, এলেম অর্জনের তো কঠিন ফজিলত, কিন্তু এটা কইতে হবে যেটা নবীজি বলে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বলা কখন বলবে? যখন এমন অযোগ্য ব্যক্তিদেরকে আপনারা ধর্মীয় নেতৃত্ব দিয়ে দিবেন, অযোগ্য ব্যক্তিকে, তখন উনি কথায় কথায় বলবে এটা আল্লাহর কথা, এটা নবীর কথা, অথচ এটা আল্লাহর কথা না, এটা নবীরও কথা না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বিষয় যখন অপাত্রে রাখা হবে তখন ফান্তাজিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে কিয়ামতের এই কিছু আলামত আমাদেরকে জানায়া দিবেন। এই আলামতগুলা অলরেডি প্রকাশিত হয়ে গিয়েছে। আমানত উঠে যাওয়া, জিনা প্রকাশ হয়ে যাওয়া, মদ পান বেড়ে যাওয়া, এলেম উঠে যাওয়া, মূর্খতা ছড়িয়ে পড়া, জিনাকে হালাল মনে করা, রেশমের পোশাক পরা, এইগুলো অলরেডি সমাজের মধ্যে চলতেছে। এই কিয়ামতের আলামতগুলা যেন আমি আপনাকে বলতেছি, আমার আর আপনার দ্বারা যেন সংগঠিত না হয়, কারণ সবগুলা ভয়ঙ্কর অপরাধ।
এরপর প্রশ্ন হলো, সম্প্রতি মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টাঙিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে, এটা জায়েজ আছে কিনা? মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টানিয়ে সেখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা উচিত নয়। মসজিদের অসম্মান হয়, মসজিদের যে মর্যাদা আছে, গাম্ভীর্যতা আছে, সেটাতে কোনো প্রকার ছেদ পড়তে পারে এমন কোনো কাজ করা মসজিদের মধ্যে জায়েজ নয়। মসজিদের আদব, মসজিদের সম্মান, মসজিদের মর্যাদা রক্ষার সর্বোচ্চ চেষ্টা আমাদেরকে করতে হবে। ইসলামিক রাজনীতি যদি হয়, সেটা যেহেতু একটা দলীয় রাজনীতি, ইসলামিক রাজনীতির নানা রকমের রূপরেখা আছে। আপনি একরকমের রাজনীতি করেন, আরেকজন আরেক রকম রাজনীতি করেন, এবং এগুলো নিয়ে ভিন্ন মত আছে। এগুলো যদি মসজিদে আলাদা ব্যানার টাঙিয়ে বা এগুলো কোনোভাবে যদি এইসব কার্যক্রম মসজিদে করা হয়, তাহলে সেক্ষেত্রে পাল্টাপাল্টি হওয়ার সমূহ আশঙ্কা আছে, যার ফলশ্রুতিতে মসজিদের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ হবে। এই জায়গা থেকে এ ধরনের কার্যক্রম মসজিদে পরিচালনা করা উচিত নয়। তাছাড়া আপনি আজকে ইসলামী রাজনীতির কথা বলবেন, যারা ইসলামী রাজনীতি করছেন না, অন্য রাজনীতি করছেন, তারাও হয়তো একদিন মসজিদকে এই কাজের জন্য ব্যবহার করবেন, অতএব এটা করা উচিত হবে না। আপনি যদি বলেন যে ইসলামী রাজনীতি তো ইসলামেরই পার্ট, অতএব এটা মসজিদে কেন করা যাবে না? উত্তর হলো যে মসজিদে এমন কোনো কাজ করা উচিত নয় যেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দিনী কাজ হলেও মসজিদের মধ্যে করার জন্য উপযুক্ত নয়। ধরুন জানাজার নামাজ পড়া মসজিদে পড়া যেতেই পারে, মসজিদে তো পড়তে পারা উচিত, কারণ হলো জানাজা নামাজ তো পরিপূর্ণ একটা ইবাদত। কিন্তু মসজিদে না করে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার নির্দেশনা ফোকাহা কেরাম কেন দিয়েছেন? Because মসজিদে থাকলে লাশ থেকে রক্ত, নাপাকি এগুলা পড়তে পারে, সব লাশ একরকম থাকবে না, পরিচ্ছন্ন থাকবে না। মসজিদের আদব বজায় রাখার প্রয়োজনে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার কথা বলা হয়েছে। তাহলে কোনো কাজ দিনই কাজ হলেই মসজিদে সেটা করতে হবে, not necessary. এই জন্য পলিটিক্যাল কাজগুলো, কর্মসূচিগুলো, মিটিংগুলো মসজিদের মধ্যে না করাই মসজিদের আদবের সাথে সঙ্গতিপূর্ণ। এটা বর্তমান যে বাস্তবতা রয়েছে তার আলোকে। আপনি যদি বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, তো আমি বলবো যে এখনকার এই যে দলীয় রাজনীতি, যেটা নিয়ে মুসলমানদের মধ্যে নানাবিধ মত আছে, এগুলো কোনো ওহী ভিত্তিতেই যে দল গঠন হয়েছে তা তো না। তো এখানে যে মতবিরোধের সংখ্যা রয়েছে, সাহাবীদের এখানে সে সংখ্যাটা ছিল না। এরকম যদি কোনো পরিস্থিতি আসে যে রাষ্ট্রে ইসলামী হুকুমত, ইসলামী শরিয়া কায়েম হয়েছে, খেলাফত কায়েম হয়েছে, তাহলে মসজিদে বসে এই পলিটিক্যাল কাজগুলো করতে কোনো অসুবিধা নেই। এখন যেটা হয়েছে মুভমেন্ট, আপনার থিঙ্কিংটাকে আপনি সেখানে প্রচার করছেন, যেটার বিপরীতে আবার থিঙ্কিং আছে মানুষের, তো এখানে কনফ্লিক্টের একটা সম্ভাবনা থাকে। এই কনফ্লিক্টটা মসজিদের সম্মানহানি করতে পারে, সেই জায়গা থেকে এটি জায়েজ হবে না।
একটি জাতীয় ইস্যুতে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, আর একটি আন্তর্জাতিক ইস্যুতে দৃষ্টি আকর্ষণ করব, এবং খুব ইম্পর্টেন্ট বিষয় হওয়ার কারণে আপনাদের এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করব। এক্ষেত্রে একটি মূলনীতিও আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই মূলনীতি শুধু আমার জন্য বা শুধু সুনির্দিষ্ট ব্যক্তিদের জন্য নয়, গোটা মুসলিম উম্মার যারা এই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, যাতে করে এর মাধ্যমে গোটা মুসলিম উম্মার যারা খতিব রয়েছেন তারা এই বিষয়গুলো সম্পর্কে জেনে নিতে পারেন, এই মূলনীতি সম্পর্কে জানা থাকে তাদের। এই জন্য এই মূলনীতিটি আজকে আপনাদের মাধ্যমে গোটা মুসলিম উম্মাকে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে এই, যারা এই মিম্বরে দাঁড়াবেন, এই খতিব হিসেবে দাঁড়াবেন, তাদের এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করা অসঙ্গত, অবৈধ, অনুচিত, যেগুলো প্রচলিত রাজনীতির সাথে জড়িত। রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা জুমার খতিবদের জন্য, জুমার খুতবার জন্য, মসজিদের জন্য অপ্রাসঙ্গিক। এটি জেনে নিতে হবে। এটি ইসলামের দৃষ্টিভঙ্গির পরিপন্থী। কারণ এই যে প্ল্যাটফর্ম, এই যে মিম্বর, এটি হচ্ছে ইবাদতের স্থান, এটি হচ্ছে মিম্বর জিকির, জিকিরের স্থান। সুতরাং এখানে আল্লাহর বান্দাদেরকে আপনি উপদেশ দিবেন, নসিহত করবেন, যেগুলো তাদের হেদায়েতের জন্য প্রয়োজন সেগুলো। শুধুমাত্র খতিবগণ হেদায়েতের মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবেন, আর এমন বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন যেগুলো ইমানদার আল্লাহর বান্দা মুসলিমদের জন্য, তাদের ইমানের সাথে সম্পৃক্ত, তাদের আমলের সাথে সম্পৃক্ত, তাদের হেদায়েতের সাথে সম্পৃক্ত, মুসলিম উম্মার মাসলাহাতের সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। এমন কোন রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করবেন না যেগুলো হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, দলীয় কোন্দল সৃষ্টি করার জন্য। তাহলে এই সুন্দর যেই নবী যে মিম্বর রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিম্বর রয়েছে, এই মসজিদের এই ইবাদতের স্থানকে কলুষিত করে দেবেন। এটি জায়েজ নেই, এটা খেয়াল রাখতে হবে। এই ধরনের বিষয় বক্তব্য দেওয়া জায়েজ নেই। কিন্তু আমাদের অনেক খতিব রয়েছেন, অনেক আলোচক রয়েছেন, যখনই মসজিদে দাঁড়ান তখনই তিনি এমন একটা ইস্যু নিয়ে আসেন যে ইস্যু নিয়ে হট কেকের মতো আলোচনা করলে লোকদের কাছে একটু ভাইরাল হওয়া যাবে, ফলে এই ধরনের কথা বলে থাকেন। খবরদার, এটি কিন্তু হারাম, জায়েজ নেই।
কিন্তু মুসলিম উম্মার স্বার্থের সাথে সম্পৃক্ত হলে সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই সতর্কতার সাথে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতে হবে। তখন ফরজে আইন হয়ে যাবে। খতিবকে অবশ্যই উম্মার মাসলাহাতের সাথে জড়িত, উম্মার ঈমানের সাথে জড়িত, উম্মার আমলের সাথে জড়িত, উম্মার হিদায়াতের সাথে জড়িত, এই চারটি পয়েন্ট নিয়ে বক্তব্য দেওয়া খতিবের উপর ফরজে আইন হয়ে যাবে।
মসজিদ আল্লাহর ঘর, আল্লাহকে ডাকার জন্য মসজিদ ব্যবহার করা হয়।
কিন্তু যখন যদি এটা এমন
সেখানে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন। এভাবেই মসজিদের ব্যবহার সর্বজন বিদিত। বহু আগ থেকে, সেই 1400 বছর আগ থেকে মসজিদের যে ব্যবহার, সেই ব্যবহার ঐতিহাসিকভাবে আমরা সেটাই জেনে আসছি। কিন্তু মসজিদে রাজনীতি করার যে প্রবণতা, সেই প্রবণতাটা বাংলাদেশের মতো বিশ্বের অন্যান্য দেশেও আছে কিনা সেই প্রশ্ন জাগতেই পারে। বাংলাদেশে যখন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর এক ধরনের সুবাতাস বইতে শুরু করে, মানে
মসজিদে যেটি হয় তা হচ্ছে গ্রামের নেতা মাথা যারা, তাদের চিৎকার। মসজিদে বসে দুনিয়ার গল্প, মসজিদে বসে আওয়াজ উঁচা করা, চিৎকার করা, এসব হয়ে থাকে। দুনিয়ার গল্প গুজব হতে থাকে আর চিৎকার আপোষ হতে থাকে। মসজিদে যদি কোনো তাদের মিটিং হয়, এই চিৎকার করা শুরু করলে এক অপরের তর্ক। অনেক সময় মসজিদ সংলগ্ন যদি মাদ্রাসা, আমাদের সেরকম আছে, মসজিদের পাশে মাদ্রাসা, হয়তো মিটিং বসেছে, কমিটির মিটিং বসেছে মসজিদে, আর কি চিৎকার শুরু করেছে। অথচ এই ক্ষেত্রে কঠোরভাবে নিষেধ করা হয়েছে মসজিদে আওয়াজ উঁচা করতে। একবার উমর রাদিয়াল্লাহু তাআলার জামানা ছিল, তার খেলাফতের জামানা, দুইজন তায়েফের লোক মদিনায় এসেছেন। আসার পরে তারা মসজিদে নববীতে একটু উচ্চ স্বরে কথা বলেছেন। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ শুনতে পেয়েছেন তাদের। শোনার পরে জিজ্ঞাসা করলেন যে তোমরা কোথাকার, মিন আইনা আনতুমা, কোন এলাকা থেকে, কোন দেশ থেকে তোমরা এসেছো? তখন তারা বলল মিন আহলি তায়েফ, আমরা তায়েফ থেকে এসেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা মেহমান অতিথি, দূর সুদূর তায়েফ থেকে তোমরা মদিনায় এসেছো, সেই জন্যই তোমাদেরকে কিছু বললাম না, আজকে ছেড়ে দিলাম। লাউ কুনতুম মিন আহলিল বালাদ, তোমরা যদি এই শহরের অধিবাসী হতে, অর্থাৎ মদিনার লোক হতে, স্থানীয় লোক হতে, লা আউজাতুকুমা দারবান, তাহলে তোমাদেরকে কঠোর মার দিতাম, শক্ত মার দিতাম। লা আউজাতুকুমা দারবান, তোমাদেরকে শক্ত মার দিতাম, আজকে ভালো করেই তোমাদেরকে পিটুনি দিতাম। তার ফান আসওয়াতা কমা ফি মসজিদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে এইভাবে উচ্চ স্বরে কথা বলো, চিৎকার করে আওয়াজ করে কথা বলো, এই বেয়াদবি। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। তাহলে এই সম্পর্কে আমাদের খেয়াল রাখতে হবে।
এক ভাই জানতে চেয়েছেন, অনেক মসজিদের দেয়ালে লেখা থাকে যে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, কথাটুকু কতটুকু সত্য জানতে চাই। হ্যাঁ প্রিয় দর্শক, মসজিদে দুনিয়াবি কথা বলা মাকরুহ।
এটি ফিকহের কিতাবগুলোর মধ্যে লেখা হয়ে থাকে। অর্থাৎ এমন কথা যেই কথার সঙ্গে কোনো পরোপকারের সম্পর্ক নেই, যেই কথার সঙ্গে কোনো এই আমলের সম্পর্ক নেই, এমন ধরনের কথা, এটা যেটা শুধুমাত্র পার্থিব উদ্দেশ্যেই যে সকল কথাবার্তা বলা হয় সেগুলো মসজিদের মধ্যে বলা নিষেধ। তবে হ্যাঁ, এমন কথা যেটার মধ্যে অন্যের কল্যাণ রয়েছে, যে কথার মধ্যে অন্যের পরোপকারের বিষয় রয়েছে, যে কথার মধ্যে মানুষের কোনো বিবাদ বিসংবাদের মীমাংসার কথা রয়েছে, এই ধরনের কথা এটা ইসলাহু জাতিল বাইন হিসাবে অন্যের বিবাদ মিটিয়ে দেওয়ার নিয়তে যদি সেই ধরনের কথা মসজিদে বলা হয় তাহলে প্রয়োজনীয় এই কথাগুলো মসজিদে বলতে কোনো সমস্যা নেই।
নামাজ শেষ, মসজিদে থাকবেন? কই যাবেন? কথা কন, জোরে কন। নামাজের সময় ঢুকবেন কই? নামাজ শেষে যাইবেন কই? আবার বলেন, আজান হলে ঢুকবেন কই? আজান শেষ, নামাজ শেষ, যাবেন কই? কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, এটা হচ্ছে ইসলামের বিধান। মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই। শুধু মুরব্বী যারা, কাজ নাই, ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই, অবসর সময় অঢেল সময় মসজিদে বসে তেলাওয়াত করেন, জিকির করেন, সমস্যা নাই। কিন্তু যুবক যারা, নামাজের পরে সমাজকে উপহার দিবা, রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে, তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে, কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে? বিধানটা কার? ওমর ফারুক মসজিদে নববীর ইমাম, জোহরের নামাজের ইমামতি করলেন, বের হয়ে আসলেন, দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গোল হয়ে বসে বসে জিকির করে। কি করে? মনোযোগ নাই। কি করে? জিকির করে। উনি চলে গেলেন। আসরের সময় আবার ইমামতিতে আসলেন, আসরের সালাত পড়িয়ে চলে যাচ্ছেন, আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল। মাগরিবের নামাজে ইমামতি করলেন, চলে যাওয়ার সময় দেখে সবাই যায়, এরা যায় না, গোল হয়ে বসে বসে জিকির করে আর তাসবিহ পড়ে। এবার ওমরে ফারুক বললেন, আসসালামু আলাইকুম। সবাই বলে ওয়ালাইকুম আসসালাম। মান আনতুম, তোমরা কারা? কয় নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। তো তাওয়াক্কুল করে যে বসে আছো, তোমাদের ফ্যামিলি নাই, ছেলে মেয়ে নাই, দায় দায়িত্ব নাই, সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই, আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা কোত্থেকে? না রোজাদার? ইয়ামানি লোকগুলো বলে না রোজা রাখি নাই, খাইছি। ওমর বলল, বড় আল্লাহর ওলি খানা করতে আইছে। আমাদের জিকির আর বুজুর্গি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে। ওমরে ফারুক বলে, তাইলে তো তোমরা মিথ্যাবাদী, তোমরা মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ নও, তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করোনি, তোমরা হচ্ছ আল মুতাওয়াক্কিলুনা বা'দুকুম বা'দা, একে অপরের উপর নির্ভরশীল। যারা খানা দিয়ে যায় এদের উপর তোমরা নির্ভরশীল। তোমরা জিকির করার তাকায় থাকো, বাটি আসে কোন দিক দিয়া, খাবারের প্লেট আসে কোন দিক দিয়া, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর উপর তাওয়াক্কুল এটা নয়, আনতুমুল মুতাওয়াক্কিলুন বা'দুকুম বা'দা। এখনই মসজিদ থেকে বের হয়ে যাও, এরপরে কোনোদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায়া মসজিদ থেকে তাড়াবো। এটা হচ্ছে ইসলামের বিধান, চিল্লা এখন ঠিক কিনা? ফাংতাশিরু ফিল আরদ। নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে, ব্যবসায়ী চলে যাবে শপিং মলে, মেম্বার অব the parliament চলে যাবে সংসদে, সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টনমেন্টে। চিল্লা এখন ঠিক কিনা? যার যেইখানে দায়িত্ব, দায়িত্ব পালন করার জন্য ছোট। মসজিদে বসে থাকা যাবে? কোন যুবক মানুষ, কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে বসে জিকির করা যাবে? নামাজে তো সবচেয়ে বড় জিকির, কামাই করা লাগবে না? মেয়ে কোথায় গেল, ছেলে কোথায় গেল, ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? চিল্লায় বেড়ানো আছে না নাই?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলে বক্তব্য শুনে আসলাম এবং এই মর্মে ভালো মন্দ সব কিছু আমরা বুঝলাম। অবশ্যই পবিত্র মসজিদ এইটা হচ্ছে দুনিয়াবির সব কিছুর আওতায় মুক্ত থাকবে। দুনিয়াবি কোনো লেনদেন, কিনা কাটা, বেচা কিনা সব কিছু থেকে মসজিদকে বিরত রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলের ইমানকে হেফাজত করুন, বুঝার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন। কেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।